এবং আমার কার্যক্রমের উপরেই আপনারা জানতে পারবেন কি জন্য আমি গ্রামে আসছি, উদ্দেশ্যটা কি, ভবিষ্যৎ প্ল্যান কি। যাই হোক, ব্যক্তিগত কথা, আমি সর্বপ্রথম কামান্না বহুমুখী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, শিক্ষকবৃন্দ ও অভিভাবকবৃন্দ সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং তাদের কাছে সার্বিক সহযোগিতা কামনা করছি এবং আমার শিক্ষার্থী ভাই বোনদের প্রতি আমার বিশেষ অনুরোধ বা আদেশ, যে যেটাই ভাবেন, তবে শিক্ষার্থীদের প্রতি আমার একটাই কাম্য থাকবে, তোমরা আগামী দিনের ভবিষ্যৎ, তোমাদের সুশৃঙ্খল আচরণ এবং কঠিন অধ্যয়নের মাধ্যমে নিজেদেরকে গর্বিত নাগরিক গড়ে তুলবা, এটাই আমার প্রত্যাশা। এবং তোমাদের সার্বিক সহযোগিতার জন্য আমরা সবাই একতাবদ্ধ। এবং আমি সর্বপ্রথম এই কামান্না বহুমুখী বিদ্যালয়ের সভাপতি হয়ে আমি যেমন নিজেকে গর্ববোধ করছি, হয়তো আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব এই কামান্না বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় বাংলাদেশের একটি অন্যতম মডেল বিদ্যালয় হিসাবে সবার মাঝে পরিচিত হবে। আমি সেই পর্যায়ে নেওয়ার জন্য আমার ভিতরে যে ক্যালিবিলিটি আছে তার সমস্তটুকুই এই বিদ্যালয়ের জন্য আমি প্রয়োগ করব। এবং আমার এই বিদ্যালয়ের সর্বপ্রথম আমি জয়েন করার আগেই আমি আমার প্রধান শিক্ষককে বলছি, জানি না এটা আমার হয়তো অধিকার বেশি, মানে নিজেকে দাবি করছি বলেই আমি এখন তখনও আমার কমিটি নিয়ে আমি সর্বপ্রথম আমার এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমার বড় ভাই, তিনি আমার এক ইয়ার সিনিয়র ছিলেন, আমি তার ছোট ভাই, সেই হিসাবে বলছি যে আপনার কাজ আপনি করবেন, আমার কাজ আমি করব। দিন শেষে দুইজনে এক জায়গা বসেই প্ল্যান প্রোগ্রাম করব কিভাবে বিদ্যালয়ের সর্বোচ্চ পর্যায়ে আমরা নিয়ে যেতে পারি।
আমার বিদ্যালয়ের প্রধান শিক্ষককে বললাম, আপনি সর্বপ্রথম এই মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান গেট এবং পিছনে একটা যে বিল্ডিং আছে পুরাতন বিল্ডিং, এই বিল্ডিংটা অপসারণ করা আর গেট এর এস্টিমেট তৈরি করেন। আপনি কাজটা নিয়ে আসার জন্য যা যা করণীয় আপনি তৈরি করেন। আমি অল্প কয়েকদিনের মধ্যেই আমি এই প্রকল্পটা নিয়ে আমি এই বিদ্যালয়ের সর্বপ্রথম আশা করি আমি এটা নিয়ে আসতে পারবো। এটা এবং এই বিল্ডিংটা অপসারণ করার পর এ জায়গা আমি তাকে বলছি আপনি দেন। আমার সাথে কথা হয়েছে, আমি সর্বোচ্চ এর সাথে কথা বলার কাল তিনি তখন আমাকে বলছেন তুমি ঢাকায় আসো। আমি সেই
হ্যাঁ, সুন্দর। ইতিমধ্যে সভাপতি মহোদয়কে শিক্ষক মন্ডলীর পক্ষ থেকে ফুলের তোড়া প্রদান করা হলো। একই সঙ্গে সদস্য জনাব আসিফ ইসলামকেও শিক্ষক মন্ডলীরা বরণ করে নেবেন ফুলের তোড়া প্রদানের মাধ্যমে।
আসেন আসেন হারুন স্যার, আসেন হারুন স্যার, আসেন স্যার, আসেন। কোনটা? আসেন আসেন। এটা আপনার। আমার আর একজন আছে, মাসুমা ম্যাডাম আসেন, সিনিয়র ম্যান সদস্য, আপনি আসেন মাসুমা ম্যাডাম।
আমাদের
দাঁড়ান, মুরব্বী মানুষ।
শিক্ষকদের পক্ষ থেকে যিনি সদস্য আমাদের বিদ্যালয়ের সবচেয়ে
দাদা স্বাগত বক্তব্য আমি
মধ্য দিয়ে আমরা একটা দিক নির্দেশনা খুঁজে পাবো, সুন্দর একটা বিদ্যালয় পরিচালনার জন্য, সুন্দর একটা বিদ্যায়তন প্রতিষ্ঠার জন্য, সুন্দর কিছু মানুষ তৈরি করবার জন্য। তো আজকের এই অনুষ্ঠানের স্বাগতিক বক্তব্য রাখবার জন্য শিক্ষক বাবু বিধান অধিকারী মহোদয়কে এখন বক্তব্য রাখছেন জনাব বিধান অধিকারী, মাননীয় প্রধান শিক্ষক কামান্না বহুমুখী।
আসবেন। আচ্ছা আমি আসতেছি।
এখানে ছেলেরা, তোমাদের আচরণ যেন এমন না হয় যে আমাদের এই যে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগুলো আসছেন ওনারা খুশি হন।
উদ্যোগে আপনাদের সামনে কথা বলার মতো সুযোগ হয়েছে। যে মানুষগুলোর হাত ধরে তামান্না বহুমুখী উচ্চ বিদ্যালয়ে আমার প্রথম পদার্পণ, সেই মহৎ ব্যক্তিত্ববান ব্যক্তিদের উপস্থিতিতে অত্র বিদ্যালয়ের শাকিল কথা ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ, যে বিদ্যাপীঠের প্রধান শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করতে পেরে আমি নিজেকে গর্ববোধ করি, সেই ঐতিহ্যবাহী বিদ্যাপীঠের কার্যনির্বাহী কমিটির নবনির্বাচিত সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জামিরুল ইসলাম সাহেব, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল ১০নং বগুড়া ইউনিয়নের সম্মানিত সাধারণ সম্পাদক, সেই সভাপতি মহোদয়ের আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমি দুটো কথা বলতে পেরে নিজেকে অত্যন্ত গর্ববোধ করছি। এখানে উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের কার্যনির্বাহী কমিটির সম্মানিত সদস্য জনাব মোহাম্মদ আশরাফুল ইসলাম, উপস্থিত আছেন ঐতিহ্যবাহী গ্রাম কামান্নার অনেক গর্বিত সন্তান, যাদের অত্যন্ত মহতি উদ্যোগে এই বিদ্যালয় পরিচালিত। উপস্থিত আছেন অত্র এলাকার অত্যন্ত গুণীজন জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, সাবেক চেয়ারম্যান ১০নং বগুড়া ইউনিয়ন সহ অত্র এলাকার শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ আজকের অনুষ্ঠানে উপস্থিত আছেন। আমি প্রথমেই আমার অন্তঃস্থল থেকে গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আমি অভিনন্দন। উদ্যোগে হয়েছে এটা যেমন ঠিক, তেমনি অন্তত যে উদ্যোগেই হোক আপনাদের মতো মহৎ ব্যক্তিত্বের আমাদের বিদ্যালয়ে পদচারণা হয়েছে, এর মাধ্যমেই এমন একটা সুন্দর পরিবেশ আমাদের বিদ্যালয়ে আপনাদের ব্যবস্থাপনায় উপহার দেবেন, যেটা লালন করে আমরা আমাদের সামনের দিনগুলো অতিবাহিত করব, একটা সুন্দর বিদ্যালয় স্থাপন করব তথা একটা সুন্দর বিদ্যালয় অত্র এলাকাকে উপহার দেব করে এবং আপনাদের সুন্দর মতামত
করব, তিনি যেন আমাদের পাশে থেকে বিদ্যুতের পিলারের মতো আমাদের সেই তার জড়িয়ে রেখে যেভাবে বিদ্যুতের পিলার সমস্ত অঞ্চলে তার আলো বিতরণ করে মানুষকে আলোকিত করে, ঠিক তেমনই ভাবে আমাদের নবনির্বাচিত সম্মানিত সভাপতি সাহেব বিভিন্ন ক্ষেত্রে তার সর্বময় সহযোগিতা দিয়ে আমাদের শিক্ষক মণ্ডলীকে সহ ছাত্রদের ওনার কাছে প্রত্যাশা করি।
শৈলকুপা থানার
সেই উচ্চ বিদ্যালয়ের সম্মানিত অভিভাবক সদস্য জনাব আশরাফুল সাহেব, যিনি আমাদের তার সন্তান, আমাদের বিদ্যালয়ের ছাত্র, আমরা আশা করব দিক নির্দেশনা প্রদান করবেন।
১০নং বগুড়া ইউনিয়নের কামান্না বহুমুখী উচ্চ বিদ্যালয়ের থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে ১০নং বগুড়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জামিরুল ইসলাম মিয়া, উনি সভাপতিত্ব গ্রহণ করছেন।
সে সাথে এই যে সমস্ত ব্যক্তিবর্গ, সমাজের গুণী ব্যক্তিগণ আপনারা এসেছেন, আপনারা যদিও হয়তো বয়সের ভারে মুখ জড়িয়ে গেছেন, আপনারা সমস্ত দায়িত্ব নিজেদেরকে অংশগ্রহণ করতে পারেন না, তবে আমরা আশা করব আপনাদের পরামর্শে, আপনাদের শুভকামনা এবং আপনাদের সদিচ্ছা যদি থাকে, তাহলে এই বিদ্যালয় আমি আশা করবো একদিন উন্নতির চরম শিখরে পৌঁছাতে সক্ষম হবে।
সভাপতিত্ব পদ যে পেয়েছে সেই সভাপতিত্ব পদটা আমরা সরাসরি আপনাদেরকে সম্পূর্ণভাবে সরাসরিভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বিদ্যালয় থেকে এই প্রথম উনি নবনির্বাচিত ১০নং বগুড়া ইউনিয়নের বিএনপির সাধারণ সম্পাদক এবং কামান্না বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সে সভাপতি হতে যাচ্ছেন এবং তাকে প্রত্যেকটা ছাত্র এবং ছাত্রীরা এবং স্যাররা তারা তাকে ফুলের বরণ দিয়ে বরণ করে তাকে সম্মানিত করছে, সেটাই তারই আবশ্যকতা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন।
এই যাই হোক, আমি সকলের কাছে আগামী সুন্দর ভবিষ্যৎ, সুন্দর জাতি গড়বার জন্য কামান্না বহুমুখী উচ্চ বিদ্যালয় একটি সুন্দর আদর্শ মডেল হিসাবে অত্র এলাকায় তথা শৈলকুপা ঝিনাইদহের একটি আদর্শ বিদ্যাপীঠ হিসাবে পরিগণিত হতে পারে সেই আশাবাদ ব্যক্ত।
ধন্যবাদ।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন যে সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে
এখন সুধী বিভাগ পক্ষ থেকে
দেখাচ্ছে বগুড়া ১০ নম্বর বগুড়া ইউনিয়ন
বক্তব্য রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। প্রথমেই রফিকুল ইসলাম সাহেবকে তার বক্তব্য রাখবার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
কামান্না উচ্চ মাধ্যমিক বিদ্যালয় থেকে।
সম্মানিত সভাপতি, নবনির্বাচিত সভাপতি এবং গোড়া আমি এই কামান্না স্কুলের ছাত্র, 1 থেকে শুরু করে এইখানেই আমি দশম শ্রেণী পর্যন্ত পড়ে 91 সালে এসএসসি পরীক্ষা দিয়ে এই স্কুল থেকে চলে গেছি। কিন্তু এরপরে আর তেমন একটা আসা হয়নি, কারণ আমি শ্রীপুর কলেজে লেখাপড়া করছি। ওখান থেকে আমি বাংলাদেশ সেনাবাহিনীতে যোগ দিই, 24 বছর চাকরি শেষ করে তারপরে আসে। এখন আর সাথে কারোর তেমন পরিচয় নেই। আমি ইচ্ছা করেই বক্তৃতা দেওয়ার জন্য ইচ্ছা পোষণ করলাম যে আমাকে দু একটা কথা বলার সুযোগ করে দেবেন। তারপরেও আমি বলি যে আমাদের সময় যেমন আমডলি ছিলেন, আমাদের প্রধান শিক্ষক ছিলেন গণিত, তারপরে গোবিন্দ স্যার, মানে আমি এখনকার শিক্ষকদের গুণগত মান মানে ছোট করছি না, যাচ্ছেন আমাদের সিনিয়র থেকে ভালো ছাত্র, ভালো বিশেষ বাংলাদেশের ভিতরে সবচেয়ে মেধাবী ছাত্র এই শৈলকুপা থেকে যায়। তাই আমাদের স্যারেরা যেন এদিকে একটু খেয়াল করেন, যাতে আমাদের মেধাবী ছাত্র এখান থেকে বাইর হয়। আপনারা খেলাধুলা রাখেন, সাংস্কৃতিক অনুষ্ঠান রাখেন, এগুলোই আমরা আসি, আপনাদের আমরা চেষ্টা করব আরো আগ্রহী করে তোলার জন্য। আমাদের যতটুকু সামর্থ্য আছে সামাজিকভাবে আমরা আপনাদের পাশে থাকব। আপনারা এই পরিবেশ তৈরি করেন, শিক্ষা ব্যবস্থার ভিতরে সুন্দর সুশিক্ষা নিয়ে আসেন, ছাত্ররা যাতে বাইরে গেলে একটু সালাম দেয় এরকম শিখান, বাইক চালালে যাতে আস্তে চালায়।
এবং আগামী দিন এই স্কুলের শিক্ষা ব্যবস্থা আরো উন্নত হবে এই আশায় আমাদের বর্তমান বাংলাদেশের অ্যাটর্নি জেনারেলের অ্যাডভোকেট আসাদ সাহেব, উনি সারা বাংলাদেশের নেতৃত্বের সাথে সাথে আমাদের শৈলকুপার নেতৃত্ব দেন। ওনার তীক্ষ্ণ বুদ্ধি ব্রেনে উনি সারা শৈলকুপাকে যত সুন্দর করে রেখেছেন, হয়তো বাংলাদেশে বর্তমানে এত সুন্দর আর কোনো থানা আছে বলে আমার মনে হয় না।
পরিচিত কমিটির পরিচিত সভা। প্রথমেই সভাপতি, এই স্কুলের প্রধান হেডমাস্টার আমার ছোট ভাই স্নাসপথ বিধানচন্দ্র অধিকারী, উপস্থিত নবনির্বাচিত সভাপতি ছোট ভাই জামিরুল ইসলাম, উপস্থিত সদস্য আশরাফুজ্জামান, মঞ্চে উপস্থিত আছে আমাদের ১০ নম্বর বগুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম উপস্থিত আছে। সহযোগিতা করব, এটা আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলছি। যারা স্কুল প্রতিষ্ঠান, এটা অনেক রাজনীতি সব দলেরই আছে, সবার প্রতি শ্রদ্ধা রেখে বলছি। আমরাও আজ অনেক দিন পরই কথা বলতে পারছি, জানি না। সবিনয় অনুরোধ, আমরা ছেলে সেই দৃষ্টিভঙ্গি নিয়ে আপনারা লেখাপড়া করবেন, আমরা সহযোগিতা করব। বিশেষ কিছু আর বলবো না। সবাইকে সুস্থতা কামনা করে আজকের এই পরিচিত যখন সে অভিভাবক বা সভাপতি হয়েছে, সার্বিক দৃষ্টি শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
নম্বর বগুড়া ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম এখানে উপস্থিত আছেন, বিদ্যালয়ের সাবেক সভাপতি নাহিদ মোল্লা উপস্থিত আছেন, বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকা, সামনে বসা এলাকার গণ্যমান্য ব্যক্তি, এই বিদ্যালয়ের মাধ্যমে পরীক্ষা দিয়েছে সরকার বাহাদুর।
শুয়ে আছে, তাদের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। আসলে আমি অনেক দেখেছি, যখন কমিটি হয়, অনেক কমিটি হওয়ার জন্য খুব লাফালাফি ভাব সদস্য নোটিশ কল কেউ পান না। সভাপতি সাহেব হয়তো সিনিয়র থাকেন, উনি স্কুলে খবরই নেন না, ওনার কারণে সই ক্রান্তি হয়। তাই বলবো ছোট ভাই, তুমি সভাপতি হয়েছো, তোমার কাছে যদি আমার শিক্ষকরা যে তোমার বাসায় যেন কোনো রেজুলেশন সই করতে না যায়, তুমি সময় অসময়ে বিদ্যালয়ে উপস্থিত হবা, তাদের দেখভাল করবা। আগে আমরা দেখেছি অনেক সভাপতি যারা মুরব্বিয়ান ছিলেন, ওনারা অনেক সময় বিকাল 4টায় এসে স্কুলে উপস্থিত হয়ে যেত, শিক্ষকরা আছে কি না, কোন শিক্ষক চলে গেছে কি গেছে না, এরকম খোঁজ করে নিতে হবে। সরকার আইন করেছে স্নাতক পাস ছাড়া কোনো সভাপতি নির্বাচিত হবে না। কি জন্য নিয়েছে, এর একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য হলো আপনি বিদ্যালয়ে যে কোনো মুহূর্তে যে কোনো ক্লাসে পাঠ্যদান কিভাবে হচ্ছে আপনি একটা ক্লাস দিতে পারেন। সরকারিভাবে একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্য দেখা।
কামান্না বহুমুখী বিদ্যালয়ের প্রধান অতিথি, আমার আজকের নবনির্বাচিত সভাপতি এবং সাবেক সভাপতি সহ এই অত্র এলাকার গণ্যমান্য অভিভাবকবৃন্দ ও প্রিয় ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম।
যখন উদ্বোধন হয় তখন আমরা কামান্না স্কুলের ছাত্র ছিলাম। আর এই স্কুলটা উদ্বোধন হওয়ার সময় এখানে উল্লেখযোগ্য কোনো ছাত্র ছিল না। আমরা কামান্না স্কুলে তখন আমি ক্লাস 8-এর ছাত্র। স্কুলে একটা গোলমাল হয় স্কুলে, ওই স্কুলে গোলমাল হয়ে আমি ওই স্কুলের ছাত্র অনেক মিন গ্রামের ছাত্র বাদে আবার ফুটুদ্দে বগুড়া রটনাট এই কামান্না এইসব ছাত্রদের নিয়ে আমি এখানে চলে আসি। ওই ছাত্রদের নিয়ে এখানে এসে স্কুল আবার নতুন করে উদ্বোধন হয়। তখন আমার ওই স্কুলের হেডমাস্টার ছিলেন আমাদের লুৎফর খান সাহেব এবং আর এক মাস্টার ছিলেন, অ্যাসিস্ট্যান্ট মাস্টার ছিলেন আনোয়ার সাহেব। আনোয়ার সাহেব আমার বাড়িতে লজিং থাকতেন। আমরা ওই দুই শিক্ষকেরও ফিরায় নিয়ে আসি এখানে, নিয়ে এসে এখানে হেডমাস্টার এবং বানাই। মানে আমি কিছুদিন এখানে ছাত্রদের নিয়ে স্কুল ক্লাস করে টেরে স্কুলটা যখন রানিং হয়ে যায়, আমি আমার বিশেষ চাপে, যাই হোক, স্কুলের উদ্বোধন একদম ছাত্র আমাদের দিয়েই হয়। আমি এ বেলায় এ বিষয়ে একটু নিজেকেই গর্বিত মনে করি যে আমার ছোটোর সময়ও চেষ্টাতে এই স্কুলটা প্রতিষ্ঠিত হয়েছে এবং এই স্কুলের যে এই ছিল সে আনোয়ার সাহেব আমার বাড়িতে থাকতেন, আমার স্যারও সে, আবার আমার লজিং মাস্টার আমি তার। আর খান সাহেবের লুৎফর রহমান সাহেব আবার স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক ছিলেন, সেও পরে এখানে চাপে পড়ে চলে আসে। যাই হোক, আমরা তখন তো স্কুলের মঙ্গল ARB school প্রতিষ্ঠা করি। আমি সভাপতির অবগতির জন্য জানাতে চাচ্ছি, তখন স্কুলের এমপিভুক্ত হয় না। আমরা দীর্ঘদিন কামান্না স্কুলের থ্রুতে এই স্কুলের রেজিস্ট্রেশন করে এই স্কুলের থ্রুতে আমাদের ছেলেরা পরীক্ষা দিতে দীর্ঘদিন, এবং বইটই আমরা এই স্কুলের থ্রু দিয়ে নিছি। আমাদের বিশেষ কেন এমন উল্লেখযোগ্য দ্বিমত হয়নি। যাই হোক, এই স্কুলের কাছে আমার ARB school আমরা ব্যক্তিগতও দিনার মতন বলতে হয়। তারপর আমরা যখন এমপিভুক্ত হয়ে গেলাম এবং রেজিস্ট্রেশন পেলাম, তখন আমরা আমাদের স্কুল থেকে করি। তখনও আমাদের ওই বেত আমাদের পিঠে পড়তো, আমরা বেতের আঘাত খাইছি। কিন্তু এখন শিক্ষকরাই ভয় পায় না, কিছু বুঝি না, সরকার যতই বলুক, যদি বেত না থাকে ছাত্র কোনো প্রকার কন্ট্রোল হবে না, পড়াশুনো দিলে সে পড়াশুনো পড়ে আসবে না। একটা ছোটো কথা একটা প্রমাণ দিই, আমাদের বগুড়া ভয় পাই, বন্যার হাতে বেত থাকতো, যতই সরকার ই করে বন্যা বেত মারতই, তাতে যাই হোক তাই হোক বন্যার ভয় পাইত। তা আমার শিক্ষকদের আমার অনুরোধ, প্রশাসন যাই বলুক, আমার সভাপতি সাহেব ট্যাকেল দেবে, বেত রাখতে হবে, তাদের সভাপতি বেত কিনে দিয়ে যেতে হয়, তাও দিয়ে যেতে হবে। কারণ এই ছাত্ররা ভয় পাবে না, এটা ভয় পাবে না। আমার বাস্তব কথা, আমি হাই স্কুলের সভাপতি ছিলাম দীর্ঘ, আমার সময় নিয়োগ, এই প্রধান শিক্ষক আমার হাতে নিয়োগ, আমি তাদের নির্দেশ দিতে পারি। তাই কোনো ভয়ের কোনো কারণ নেই। আমরা যখন এখানে আসছি কমিটির খোঁজ খবর নেব, আমার সভাপতি সাহেব থাকবে, কোনো ভয়ের কোনো কারণ নেই, উল্লেখযোগ্য কোনো অসুবিধা হবে না। হলে তখন এইভাবে যেন আমাদের জানানো হয়, কোন অফিসার এসে বলে যে বেত তুলে দাও, সেই অফিসারই বেত হবে। যাই হোক, আমি আর কিছু বলবো না। স্কুলের
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বক্তব্য দেব না। বক্তব্য দেওয়ার আগে আমি প্রধান শিক্ষকের কাছ থেকে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এই স্কুলের জন্য সভাপতির কাছে তাদের যে চাওয়া পাওয়া, আমি প্রধান শিক্ষকের মুখ দিয়ে আমি সমস্ত বিষয় জানার জন্য আমি অনুরোধ করছি।
আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বিদ্যালয় কার্যনির্বাহী কমিটির সম্মানিত সভাপতি মোহাম্মদ জামিরুল ইসলাম সাহেবকে এর আগেও আমি ইন্ট্রোডিউস করেছি। এখানে উপস্থিত অত্র এলাকার নক্ষত্রমণ্ডলী, যাদের স্ব উদ্যোগে ব্যক্তি।